আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ১৫, রাইটার আফনান লারা। রিম কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছে। স্পর্শ এগিয়ে এসে ওর হাত থেকে ছো মেরে ফোনটা নিয়ে নিল। তারপর ফোনের স্ক্রিনে চেয়ে দেখল কোনো লাইনই নেই। হুদাই ফোন ধরে রেখেছিল রিম। আমাকে জেলাস ফিল করাতে চেয়েছিল, কিন্তু আমি জেলাস হই বা না হই তাতে তোমার কি যায় আসে? আমার দিকে এত মনোযোগ কেন দিচ্ছ জানতে পারি? ভুল বুঝলেন, আমি এমনটা করতে চেয়েছিলাম যাতে করে আপনি দূরে সরে যান। আপনার মাও চায় না আপনি আমার দিকে এগোন। তাহলে কেন তোমার দিকে এগোবো সেটা সম্পূর্ণ আমার ডিসিশন। এখানে না তোমার মত দিয়ে নিয়েছি, না আমার মায়ের মত নেব। আমার লাইফ, আমার ইচ্ছা। সো নেক্সট টাইম আমাকে এমন একটা সিচুয়েশন দেখাবা না, তাহলে ফোনটা যাবে তোমার সাথে এক বালতি বকাও খাবে। রিম মুখ বাঁকিয়ে চলে গেল তামিমের কাছে। ততক্ষণে আখি আর রিহাবও বেরিয়ে এসেছে। আচ্ছা ইফতি ভাই, আজ আসি আমরা। সব ভেবেচিন্তে আংটি বদলের দিনক্ষণ ঠিক করে বলিয়েন আমাদের। আচ্ছা ভাই। সব কথা শেষে সবাই এক এক করে চলে গেল। রোকসানা বেগম মুখটা বাংলার পাঁচ করে বসে বসে আপেল খেয়ে যাচ্ছেন। রিমদের স্পর্শ আর ওর বাবা মিলে বিদায় দিয়ে আসতেই উনি ব্রকুসকে বললেন, কিসের আপেল আনছে এগুলা? মনে হয় বালি মুখে দিচ্ছি। এরকম আপেল আমার একটুও পছন্দ না। আর কিছু? তুমি বিয়েটা তাহলে দিয়েই ছাড়বা? 101% শিওর যে বিয়েটা হচ্ছে। স্পর্শ নিজের রুমে ফেরত চলে এসেছে। আজ রিমকে নিজের হাতে চুড়ি পরিয়ে দিয়েছে সে। কেমন একটা অন্যরকম অনুভূতি হচ্ছে তার। রিম তার রুমে এসে চুড়িগুলো খুলে ফেললো। তারপর আবার চুড়ি আলনাতে চুড়িগুলো রাখতে গিয়ে দেখলো স্পর্শ জানালার গ্রিলে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। যেন এতক্ষণ সে রিমের অপেক্ষাই করছিল। যদিও এখন যে রিম চেয়ে আছে এদিকে তা সে জানে না। রিম পর্দাটা ভালোভাবে টেনে দিয়ে আবার সোফার রুমে চলে এসেছে। মা আর বাবা মিলে রিহাবের বিয়ে নিয়ে কথা বলছেন। বাব্বা, দেখেছো কি বড় লোক ওরা? দেখলাম তো সব কিছুই ঠিকঠাক, শুধু আখির মা মনে হয় রাজি নন। ঠিক বলেছ, যাকগে, ওনার মতকে হয়তোবা আখির বাবা প্রাধান্য দেন না, আর উনি তো আমাদের এমনিতে পছন্দ করেন না। রিম বুঝলো তার আর ওখানে থেকে কাজ নেই, তাই সে আবার নিজের রুমে ফেরত চলে আসলো। বিছানায় রাখা গোছানো কম্বলটা এলোমেলো করে সে ভিতরে ঢুকে শুয়ে পড়ল। এবার বাইরে প্রচুর শীত, পৌষ মাস শুরু, শীত হওয়ারই কথা। সমস্যা হলো পা ঠান্ডা হতে হতে সূর্য উঠে যাবে আবার। ও হ্যাঁ, ভালো কথা মনে পড়েছে, আজ তো আমি ওই লোকটাকে ফলো করব। সে প্রতি রাতে কই যায়? যদি দেখি আমার জন্য বসে থাকে তো আর জীবনেও রাত 12টায় বারান্দায় যাব না আমি। রিম কম্বলের ভিতর থেকে আবার বেরিয়ে পড়ল। ঘড়িতে রাত 9:30 বাজে। এতক্ষণ আমরা ওই বাড়িতে ছিলাম। রিম টেবিল থেকে বই একটা নিয়ে বসলো সময়টা কাটানোর খাতিরে। রাষ্ট্রবিজ্ঞান বই। মনোযোগ দিয়ে রিম কিছুক্ষণ পড়ল, তারপর আবার বইটা রেখে রুমের বাইরে গিয়ে সব দেখে আসলো। আজ আর মনে হয় না কেউ ডিনার করবে, কারণ আকি আপুদের বাসায় প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। মা বাবা নিজের রুমে, রিহাব ভাইয়া তার রুমে ফোনে কার সাথে যেন কথা বলছে, আর তামিম মা বাবার মাঝখানে গাপটি মেরে শুয়ে আছে। মরার মতো ঘুমাচ্ছে সে এখন। রিম এদিক সেদিক হাঁটলো কিছুক্ষণ, তারপর চুল আঁচড়ালো। সব করতে করতে 11:30 বেজে গেছে। এবার মিশন শুরু। রিম ওড়না মাথায় দিয়ে পা টিপে টিপে মেইন দরজা খুলল, তারপর বাইরে দিয়ে দরজা লাগিয়ে চুপি চুপি বাসা থেকে বের হলো। গেটের কাছে এসে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলো স্পর্শের জন্য। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর রিম স্পর্শ দেখা পেল। অবশেষে স্পর্শ সেই আগের মতন হাতে কয়েল আর সিগারেটের প্যাকেট নিয়ে হেলে দুলে আসতেছে। রিম লুকিয়ে পড়ল। স্পর্শ চলে যেতেই রিম ওর পিছু নিল। ল্যাম্পপোস্টটার কাছে আসতে স্পর্শ ভ্যানটায় উঠে বসার জন্য ভ্যানটা নাড়তে চড়তে লাগলো। রিম পাশে অন্ধকারে দাঁড়িয়ে সবটা দেখে যাচ্ছে। স্পর্শ ভ্যানে বসে সিগারেট একটা ধরিয়ে ধোঁয়া বের করে হাসলো কিছুটা জোরেই। রিম আর একটু লুকিয়ে ভাবলো, ওকে দেখলে না তো আবার। স্পর্শ সিগারেট একটা টান দিয়ে সেটা হাতে রেখে দূরে রিমের বারান্দার দিকে তাকালো। তারপর খালি গলায় গান ধরল সে। প্রথম দু লাইন গাইল না, কারণ এখন বৃষ্টি হচ্ছে না। আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। অল্প আধার দিচ্ছে ঘিরে, আবছা আলো নিচ্ছে ছুঁয়ে, অল্প করে হোক না শুরু, ভালোবাসা এখনো ভীরু। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। রিম মুগ্ধ হয়ে স্পর্শের গানটা শুনছে। কোনো বাদ্যযন্ত্র নেই, কোনো কিছুই নেই, শুধু আছে আবেগ। স্পর্শ গানটার মাঝে আবেগকে এত করে ঢুকিয়েছে যে এখন মনেই হচ্ছে না গানটা খালি গলায় গাওয়া হচ্ছে।
ডাকছে সময় পিছু, বলবে কি মনে কিছু, নিবিড় এই ভালোবাসা জড়ালো কিছু আশা, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। গানটা শেষ করে স্পর্শ ভ্যান থেকে নেমে দাঁড়ালো। হঠাৎ রিম হালকা নড়ে চড়ে একটু পিছিয়ে গেল। মনে একটা ভয় জেগে উঠল তার। স্পর্শ হাতের সিগারেটটা নিচে ফেলে পা দিয়ে মারিয়ে ফেলল। তারপর ফুল শার্টের হাতাটা একটু ফোল্ড করে মুচকে এসে চুলগুলো এলোমেলো করে দিয়ে এগিয়ে গেল। তার হাঁটার গতি তাদের বাড়ির দিকে বলে রিম নর্মালি দাঁড়িয়েছে, কিন্তু স্পর্শ হঠাৎ তার পথের দিশা পাল্টে ঠিক সেদিকটায় চলল যেদিকটায় রিম দাঁড়িয়ে আছে। এটা দেখে রিমের তো কলিজা কাঁপা শুরু হয়ে গেছে। স্পর্শ বিদ্যুতের গতিতে রিমের সামনে গিয়ে ওকে দেওয়ালের সাথে চাপ দিয়ে ধরল। রিম তার দুহাত মুখের উপর রেখে চুপ করে আছে। স্পর্শ বামে ডানে তাকালো একবার, লোক বলতে কোনো ছিটে ফোটাও নেই। স্পর্শ আবারও তাকালো রিমের দিকে। রিম মুখ থেকে হাত সরায়নি এখনো। তুমি এখানে কি করো? রিম চুপ করে আছে। আমাকে ফলো করতে এত রাতে একা বেরিয়ে পড়লে? রিম মুখ থেকে হাত সরিয়ে বলল, সরুন, সবসময় আমার এত কাছে এসে আপনাকে কথা বলতে হবে? সরুন, তা না হলে কোনো প্রশ্নের জবাব দেব না। স্পর্শ দেওয়াল থেকে হাত সরিয়ে একটু পিছিয়ে গিয়ে দাঁড়ালো। তারপর পকেটে হাত ঢুকিয়ে বলল, বলো এবার, এত রাতে এখানে কি করতে এসেছিলে? আর আমার তো মনে হচ্ছে অন্ধকারে লুকিয়ে আমাকে দেখতেছিলে। রিম পিছাতে পিছাতে দাঁত কিলিয়ে হেসে দিল। তারপর বলল, কাঁচকলা বলবো আপনাকে। কথা শেষ করে রিম এক দৌড় দিল, কিন্তু স্পর্শের সাথে পারল না। স্পর্শ ওকে তৎক্ষণাৎ ধরে ফেলেছে। দৌড়ায়ও পারেনি সে। একদম ওর বাসার কাছে পর্যন্ত আসার আগেই ধরে ফেলেছে স্পর্শ ওকে। হাত ছাড়ুন, না হলে চেঁচাবো। চেঁচাবা? স্পর্শ হাসলো। তারপর রিমের দুহাতকে ওর এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে রিমের মুখ চেপে ধরে ভ্যানটার কাছে নিয়ে এনে রিমকে ভ্যানে উঠিয়ে বসালো। তারপর নিজের কোমরে হাত দিয়ে বলল, পালানোর কি দরকার ছিল? আপনার সাথে কথা বলতেও আমার ভয় করে, তাই চলে যাচ্ছিলাম, পালাচ্ছিলাম না। আচ্ছা তাই? আমার সাথে তো তাও পারলে না। আমি তো প্রতিযোগিতা দিচ্ছিলাম না, আটকালেন কেন সেটা বলেন। আমাকে বাসায় ফিরে যেতে দেবে। আগে বলো, এত রাতে কোন সাহসে বাসা থেকে বেরিয়েছো তুমি? আপনাকে বলতে বাধ্য না। বাধ্য না? তাহলে আজ আর তোমার বাড়ি ফেরা হবে না মনে হয়। রিম ঢোক গিলে নড়ে চড়ে বসে বলল, আপনি প্রতি রাতে এ সময় বাসা থেকে বের হন বলে আমি দেখতে এসেছিলাম। আমি কোথায় যাই না যাই তাতে তোমার কি? এতদিন তো তোমার কিছু যায় আসতো না। এক্সকিউজ মি, এখনও কিছু যায় আসে না। আমি এ সময়ে বারান্দায় এসে দাঁড়াই, তাই ভাবলাম হয়তো তাই আপনি আমাকে এ সময় লুকিয়ে দেখতে আসেন। ব্যাপারটা শিওর হওয়ার জন্য বেরিয়েছিলাম। ও আচ্ছা তাই, তুমি এ সময় বারান্দায় বের হও?
রিম ভ্রু কুঁচকে ভ্যান থেকে নামতে গিয়ে সোজা স্পর্শের গায়ে গিয়ে পড়ল, কারণ ভ্যানটা কোনো মতে ড্রেনের উপর রাখা ছিল, নড়ে পড়েছিল। রিম তাড়াহুড়ো করে নামতে গিয়ে একদম স্পর্শের গায়ের উপর পড়েছে। স্পর্শ রিমকে ধরে ফেলে ওর কানে ফিসফিসিয়ে বলল, বাসায় ফিরে যাও। রিম ওড়না ঠিক করে দূরে সরিয়ে দাঁড়িয়ে বলল, আর কখনো এই সময় আমি বারান্দায় আসবো না। আমার দেওয়ার টাইম আসলেই হবে, আর নয়তো রাতে চা খাও বা না খাও আমার কি। রিম থেমে গিয়ে পিছন ফিরে তাকিয়ে বলল, আমি এই সময় চা খাই আপনি জানলেন কি করে? স্পর্শের মাথার চুলগুলো চুলকিয়ে কয়েলটা নিভালো মাটিতে ঘষে ঘষে, তারপর সিগারেটের প্যাকেট পকেটে ঢুকিয়ে হাঁটা ধরলো চুপচাপ। রিম ওর পাশে আস্তে আস্তে বলল, কী হলো, উত্তর দিন। স্পর্শ থেমে গিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে রিমের দিকে তাকালো। রিমের সবুজ ওড়নাটা ভেদ করে কয়েকটা অবাধ্য চুল সামনে চলে এসেছে তার। রিমের মাথা নাড়ানোর সাথে সাথে সেগুলো বারবার নড়ছে। স্পর্শ হাত দিয়ে চুলগুলো রিমের কানে গুঁজে দিতে দিতে বলল, কারণটা জানতে তোমার আরও 3টা বছর লাগবে রিম। সেদিন বুঝে কাজ হবে না কোনো, চেয়েও সেদিন আমরা এক হতে পারবো না রিম। কথা শেষ করে স্পর্শ হাঁটা ধরল আবার। রিমঝিম রোবটের মতন সেই জায়গায় দাঁড়িয়ে স্পর্শে চলে যাওয়া দেখছে। স্পর্শের হাতে সিলভার ঘড়িটা ল্যাম্পপোস্টের আলোয় চিকচিক করছে। স্পর্শের কালো শার্টটা যেন মুখে ফুটে বলছে, রিম এসে জড়িয়ে ধর আমাকে। রিম নিজের মাথায় নিজে একটা বাড়ি দিয়ে বলল, রিম কি ভাবিস এসব? রাত করে ঝিন ধরেছে তোকে? স্পর্শ তার বাসায় ঢোকার সময় বলল, যাও। এত বড় একটা ধমক শুনে রিম এক দৌড়ে তার বাসায় ফেরত চলে গেল। বাপরে বাপ, একবার মিষ্টি কথা বলে তো একবার তেতো কথা বলে, ধমক ছাড়া আর কিছুই জানে না নাকি? রিম নিজের রুমে এসে ভাবলো, আজ কি না কি হয়ে যেত। আমাকে কেমন অন্ধকারের মাঝে দেখে ফেলল লোকটা। আমি তো চুপচাপ দাঁড়িয়েছিলাম, একটুও তো নড়েনি, আর হাতে চুরিও ছিল না যে তার শব্দে আমার উপস্থিতি টের পেয়ে যাবে। কে জানে লোকটা আমাকে এত ভালো মতন চেনে যেমনটা আমি নিজেও চিনি না। স্পর্শ গালে হাত দিয়ে বিছানায় বসে আছে। এতদিন 12টার সময় রিমকে দেখে রাতে ঘুম ভালো হতো, আর এখন সেটাও গেল কপাল থেকে। রিম এরকম চালাকি করবে তা।